সকাল থেকেই রান্নার তোড়জোড়। দিনটা ছিল কালকে। সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে লেগে পড়েছি রান্নায়। যেহেতু আজ বাড়িতে আমার বাবা আসবে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। অনেক দিন হয়ে গেল বাবা আসে না, প্রায় দু বছর মতন। আমার বাড়িটা যেহেতু একটু দূরে আর বাবারও সময় সুযোগ হয়ে ওঠে না আসার, সেই কারণে আসাও হয় না। এই জন্য এখানে রান্না করেছিলাম কাঁকরোল ভাজা, পটল চিংড়ি, টক ডাল, খাসির মাংস আর পুঁটি মাছের ঝাল। তো রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। আর এদিকে আমার বাবার কাণ্ড দেখো, বাবা বয়ে বয়ে বাড়ির থেকে এক ব্যাগ পেঁয়াজ নিয়ে এসছে। যেহেতু আমাদের এবার পেঁয়াজের চাষ করেছিল আর আমরা তো সমস্ত সবজিই কিনে খাই, সেই কারণে পেঁয়াজ নিয়ে এসেছিল বাবা। এগুলোকেই বলে হচ্ছে মেয়ের প্রতি বাবার ভালোবাসা। আর এখানে কিছু মিষ্টি নিয়ে এসেছিলো, চকলেট, চিপস নিয়ে এসেছিলো। আর দুপুরে কেটেছিলাম কিছু ফল। আর রান্না করতে করতে আমার প্রায় বেজে গেছিলো তিনটে। মানে দুপুরে হচ্ছে মাংসটা করেছিলাম আর বাদ বাকি রান্না সকালে কমপ্লিট হয়ে গেছিলো। বাবা যেহেতু সকাল সকালই চলে এসেছিলো, তাই ওগুলো দিয়েই বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম সকালে। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও। তো এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি আর সেই কারণে একটু ভিডিও করে নিলাম। আর এই যে হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মামাম এখানে চকলেট খাচ্ছে আর দাদানের সাথে খেলা করছে। আর এখানে কম্পিউটারে একটা সিনেমা চালিয়ে দিয়েছি, তাই দুজন মিলে দেখছে। আর এটা হচ্ছে পরের দিন সকালে রান্না বান্না করেছিলাম, খেয়ে দিয়ে বাবা আর ও এসেছিলো কালকে রাতে, দুজন মিলে একসাথে বেরিয়ে গেল।